আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আছি প্রায় দেড়শো বছরের পুরনো একটা চৌধুরী বাড়িতে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো এই চৌধুরী বাড়িটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
অ্যাডভোকেট সাইদুর রহমান চৌধুরী বাড়ি প্রায় দেড়শো বছরেরও পুরনো এই বাড়িটা আমাদের নোয়াখালী সদর দাদপুর ইউনিয়নের দামোদরপুর গ্রামে অবস্থিত। নোয়াখালী সদরের পশ্চিমে যে এত পুরনো একটা জমিদার বাড়ি রয়েছে, এটা হয়তো আমাদের অনেকেরই অজানা। এই চৌধুরী বাড়িতে আপনি যখন আসবেন তখন আপনার মনে হবে যেন আপনি কোনো একটা ভূতের রাজ্যে চলে আসছেন। চারদিকে গহীন জঙ্গল, মাঝখানে এই বাড়িটা। বর্তমানে এই বাড়িতে কোনো লোকজনই থাকে না। এই গ্রামের একজন স্থানীয় লোক এই বাড়িটা দেখাশোনা করেন।
আপনি একটু বলবেন এই বাড়িটা মানে কত বছরের পুরনো?
এই বাড়ি আমার জানা মতো দেড়শো বছর হয়ে গেছে।
এটা মূলত কার? মানে চৌধুরী উনি
মূলত চৌধুরী হিন্দু ছিল, হিন্দু বাড়ি ছিল, হিন্দু চৌধুরী ছিল, জমিদার আর কি।
হ্যাঁ জি।
এদের দোতলার থেকে যত জায়গা দেখা যাইত চারদিকে, চারদিকের জায়গাটাই ওদের, শুধু ডাইন সাইডে একটা বাড়ি ছাড়া।
হ্যাঁ, বুঝছি। এদের কি কোনো মানে এখন কোনো আত্মীয় স্বজন কেউ কি বেঁচে নেই?
দুঃসম্পর্ক আত্মীয়গুলো আছে লতা লতা, কিন্তু বাংলাদেশে মনে হয় নাই, এরা ভারতে।
বুঝছি, মানে এখন আপাতত এখানে এরা কেউ নেই।
হুম, এখানে এখানে কেউ নেই। এখানে স্বাধীনতার পরবর্তী না কিংবা আগে যখন এখানে একটা এটা বিক্রি হয় তখন ওটা ছাড়ে দেওয়ার পরে যাদের থেকে বিক্রি করছে হেরাও এখানে নাই, হেরা এখন ঢাকায়।
হ্যাঁ।
তারপরে যায় মাঝে মধ্যে আসে দেখে।
এন্ড গাইস, এই বাড়িতে যে দেড়শো বছরের পুরনো ঘরটা রয়েছে, আমি যখন ওই ঘরটার ভিতরে প্রবেশ করি প্রথমে আমি একটু ভয় পেয়ে গেছিলাম। ঘরটার ভিতরে অনেক বেশি অন্ধকার ছিল। তখন আমার মনে হলো ছোটবেলায় আমাদের দাদা দাদিরা যে আমাদেরকে ভূতের গল্প শোনাতো, পুরোনো দিনের রাজা রানীর গল্প শোনাতো, জমিদারের গল্প শোনাতো, কয়েক মুহূর্তের জন্য যেন আমি সেই গল্পে হারিয়ে গেলাম। সত্যি এই বাড়িটাতে ঘুরতে এসে আমার অন্যরকম একটা অভিজ্ঞতা হলো। আমি যখন এই বাড়িটার ছাদের উপরে আসি আমার সত্যি অনেক ভালো লাগতেছিল। চারদিকে সবুজ প্রকৃতি, পাখিদের কিচিরমিচির ডাক, সত্যি আমি পুরোই মুগ্ধ হয়ে যাই। আর আমাদের এই অঞ্চলে যে এত সুন্দর একটা জমিদার বাড়ি আছে, এটা হয়তো আমি এই বাড়িটাতে না আসলে বুঝতেই পারতাম না। তাই আপনাদেরকে বলবো, আপনারাও চাইলে এই বাড়িটাতে এসে একবার ঘুরে যেতে পারেন। আশা করছি আপনাদের ভাল লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে সবাই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।